আজকে চট জলদি একটা ছোট্ট রেসিপি শেয়ার করবো বন্ধুরা, কারণ আজকে আমার বেরোনো আছে শনিবার, কিন্তু একটু সময় পেয়েছি, ভাবলাম সকালে রান্নাটা একটু তাড়াতাড়ি করেই করে নিই। গরম ভাত, আলু সেদ্ধ, সাথে করেছিলাম ডিম কষা। এটা হচ্ছে বোনের, মানে বোন খেতে চেয়েছিল, ও বলেছিল অফিস যাওয়ার আগে একটু ডিম কষা করে দিস, নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, বাড়িতে যখন আছি একটু দেরি করে বেরোবো আজকে, তো ডিম কষাটা করে নিই। তার জন্য সমস্ত মশলা বেটে নিয়েছি, ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, 4টে ডিম। ওটা একটু ডিমের গাগুলো না আমি চিড়ে দিই যাতে ভাজার সময় না ফাটে। তো নুন হলুদ মাখিয়ে খুব লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, দারুণ লাগে কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়ে ডিম কষা খেতে। তবে হ্যাঁ, আমরা যেহেতু শুকনো লঙ্কা বাটাটা খাই না বা গুঁড়োটা খাই না, কাঁচা লঙ্কা দিয়েই করবো। রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো। তো তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ওর মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু নুন দিয়ে একদম লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা, সাথে নুন, হলুদ, একটু মিষ্টি মানে চিনি, আর রঙের জন্য কাশ্মীরি যে লঙ্কা গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় দোকানে, সেটা নিয়ে রেখেই দিয়ে আমি একটু রঙের জন্য সামান্য পরিমাণে দিয়ে দেবো। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, মশলাগুলো দিয়ে দিলাম। এবার সাথে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু চিনি দিলাম, আর একটু জল দেবো। দিয়ে মশলাটা খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষে নেবো। বন্ধুরা, আমার সবাই কিন্তু বাড়িতে ডিম কষা রেডি, মানে ডিম কষা তৈরি করে খেয়ে থাকি, তো তেমন কোনো বিষয় না, কিন্তু আমি চটজলদি করে রান্না করে নিচ্ছি বলে মনে হলো যে একটু শেয়ার করি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আগেই বলেছিলাম ভিডিওতে যে আমার এখানে কীরকম অভ্যেসে দাঁড়িয়ে গেছে, যাই রান্না করি সেটাই শেয়ার করার ইচ্ছে হয় আপনাদের সঙ্গে। আর আপনাদের যখন মতামতগুলো ফেসবুকে আসে বেশ ভালো লাগে শুনতে, ফেসবুক কারণ আমার ইউটিউব চ্যানেলেও আসে, তবে ফেসবুক পেজে দেখছি বেশি আসে। তো যাই হোক বন্ধুরা, এটা কষানো হয়ে গেছিলো, তারপর একটু জল দিয়ে দিলাম, ফুটে যাওয়ার পরে ডিম ভাজাগুলো দিয়ে দিচ্ছি। নাবানোর আগে একটু গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দেবো, সাথে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা চিড়ে দিলে আরও ভালো হয়, কিন্তু এত ঝাল হয়েছে, মানে ঝালটা বেশ ভালো হয়েছে, আলাদা করে আর কাঁচা লঙ্কা চেরার দরকার নেই। তো এটা হয়ে এসছে, উপর থেকে গরম মশলা বাটা আর সাথে একটুখানি কাঁচা সর্ষের তেল, ব্যাস আর কিছু লাগবে না। আজকে কিন্তু এই ছিল গরম গরম ভাতের সাথে। তো আজকে একটু সময় পেয়েছিলাম বলে ডিম কষাটা করলাম, কারণ বোন খেতে চেয়েছিল, ও বললো যে অফিস যাওয়ার আগে একটু নিয়ে যাবে। ঠিক আছে, আমি যখন বাড়িতেই আছি একটু দেরি করে বেরোবো, তুই এসে নিয়ে যাস। তো ওর জন্যই ডিম কষাটা করা, যদি বা শুধু ওর জন্য না, আমিও খেয়েছি, মার জন্যও করেছি। তো এটা রেডি হয়ে গেছে, সর্ষের তেল দিলাম, নেড়ে চেড়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এই সময় কমে, মানে কম সময়ের মধ্যে যে ছোট্ট রেসিপিটা শেয়ার করলাম ডিম কষা, ডিমের যে রেসিপিটা কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে আমার রান্নাঘরে, আমার সাথে। আমি যা রান্না করি প্রতিদিন তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম ডিমের এই ছোট্ট রেসিপিটা। আজকে কোনো রান্না দেওয়ার কথাই ছিল না, যেহেতু আমার সকালে বেরোনোর থাকে, কিন্তু শুনলাম যে একটু দেরি করে বেরোতে হবে ক্লাসে আজকে আমাকে। তো ভাবলাম ঠিক আছে, বোন যখন বললোই তাহলে রান্নাটাও করে নিই, আমাদেরও হয়ে যাবে দুপুরবেলা, মার জন্য হয়ে যাবে, আমিও সকালে মোটামুটি সকাল বলতে 1:30 2টো নাগাদ বেরোবো, তো খেয়ে বেরিয়ে যাবো। তো এটা রেডি হয়ে গেল বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে আমার সাথে আমার রান্নাঘরে। টাটা, আজকে এতটুকুই।